রাবেয়ার সাধনার গভীরতা ছিল এমন যে তিনি এক রাতে হাজার রাকাত নামাজ আদায় করতেন দিনের বেলায় রোজা রাখতেন তিনি মানুষের উপকার করতেন আর রাতের অন্ধকারে শেষদায় কাঁদতেন তার দুই চোখের অশ্রুতে তার গাল ছিল সব সময় ভিজে অনেকেই বলতো তার চোখে পানি এত বেশি ঝরতো যে মনে হতো মাটির মাঝে যেন সাগরের রূপ নিয়েছে আল্লাহর প্রতি তার ভালোবাসা এত গভীর ছিল যে তার কাছে অলৌকিক ক্ষমতার বহিপ্রকাশ ঘটতে লাগলো একদিন যখন তিনি মরুভূমিতে ধ্যানে মগ্ন ছিলেন হঠাৎ তার আশেপাশে বন্য জন্তু পশুরা এসে শান্ত হয়ে বসে পড়ল সিংহ নেকড়ে শিয়াল কেউ তার কোনো ক্ষতি করল না মনে হলো প্রকৃতি পর্যন্ত তার ইবাদতের সৌরভে মুগ্ধ হয়ে গেছে আরেকদিন বৃষ্টি না আসায় বর্ষার মাটি যখন শুকিয়ে যাচ্ছিল তখন তারা রাবেয়ার কাছে এলো তারা বলল হে কেবল একবার চোখের পানি ফেলে আল্লাহর কাছে মিনতি করলেন আর মুহূর্তে আকাশ ভেঙে নেমে এলো টানা বৃষ্টি রাবেয়ার অলৌকিক শক্তি শুধু দৃষ্টিগোচর জিনিসেই সীমাবদ্ধ ছিল না তার হৃদয়ে এমন আলোকময়তা জন্মেছিল যে আলিমগঞ্জ সুফিগঞ্জ সাধকগণ তার কাছে শিক্ষা নিতে আসতেন বিখ্যাত সুফি হাসান বর্ষি রহমতুল্লাহ আলাইহি যিনি নিজেই এক মহান সাধক তিনি পর্যন্ত রাবেয়ার কাছে নত হয়ে উপদেশ চাইতেন হাসান বশীর রহমতলা আলাইহি একবার বলেছিলেন রাবেয়া এমন এক সমুদ্র যার গভীরতা আমাদের বোধগম্য নয় একবার তিনি ব্যক্তি রাবেয়ার কাছে এসে বলেছিলেন তুমি কি কখনো শয়তানের অস্পশায় পড়ো নাই রাবেয়া শান্ত ভঙ্গিতে বলেছিল আমি তো এতটাই আল্লাহর প্রেমে ডুবে আসি যে শয়তান যদি আসে সে আমাকে খুঁজেই পায় না রাবেয়ার সাত সাধনা ছিল শুধু বাহিক ইবাদত নয় বরং আত্মার পরিশুদ্ধি হৃদয়ের পরিচ্ছন্নতা তিনি বলতেন প্রেমিক কখনো প্রেমিকের প্রেম ছাড়ে না আর কিছুই চাওয়া নাই আমি চাই না জান্নাত আমি চাই না দুনিয়া আমি চাই শুধু আল্লাহকে তার অলৌকিকতা ও সাধনার কথা এত দূর ছড়িয়ে পড়েছিল যে বর্ষার শাসক ওলামা সাধক সবাই রাবেয়ার প্রতি গভীর সম্মান দেখাতেন কিন্তু তিনি কখনো গর্ব করেননি কখনো দুনিয়ার প্রশংসায় তাকে বিভ্রান্ত করতে পারেনি কারণ রাবেয়া জানতেন আমার পথ একটাই আল্লাহর প্রেম অন্য কিছু নয় জীবন একটি যে জীবন কেটেছে কেবল আল্লাহতালার প্রেমে কেবল ইবাদতে সেই জীবনেও একদিন শেষ হতে হয় তার জীবনের শেষ দিনগুলো কাটিয়েছিলেন আরো বেশি নির্জনতায় আর আল্লাহর স্মরণে দেহ ক্ষুণ্ণ হয়ে এসেছিল দুটি চোখ কেবল কান্নাই আরো গভীর হয়ে উঠেছিল একদিন তিনি অনুভব করলেন ডাক এসেছে